হ্যালো ফ্রেন্ডস, তিয়াশা আজকে চিকেন খাবে বলেছে। এখানে 1 কিলো চিকেন আছে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কেটে নিয়েছি। তিয়াশার মুখে পেঁয়াজ পড়লে ও খায় না, তাই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব একসঙ্গে পেস্ট করে মাংসের সঙ্গে মাখিয়ে নেব। তিয়াশা যেহেতু আলু খায় না, তাই ওর বাবা আর ভাইয়ের জন্য আলুটা কেটে নিয়েছি। চলো এবার আদা, রসুন, পেঁয়াজ সব একসঙ্গে পেস্ট করে নিই, নিয়ে ম্যারিনেট করে 1 ঘন্টা আধ ঘন্টা রেখে দেবো। এখানে পেস্ট করা মশলাটা আছে, জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো নিয়ে সব একসঙ্গে পেস্ট করব, ম্যারিনেট করব।
আদা, রসুন, পেঁয়াজ পেস্ট, জিরের গুঁড়ো, হলুদ, স্বাদ মতো লবণ ম্যারিনেট করে এটাকে ম্যারিনেট করবো। একদমই ঝাল দিই না, তিয়াশা ঝাল খায় না যেহেতু।
এই যে ভালো করে ম্যারিনেট করে, তিয়াশা একদমই লঙ্কা খায় না, তার জন্য ঝাল ছাড়াই এই চিকেনটা রান্না করব।
তোমরা বাচ্চাদের জন্য এভাবে রান্না করলে তোমরা ভালোই খাবে।
এটা বাচ্চাদের পক্ষে, বাচ্চারা বেশ ভালোই খায়।
আমার মাখানো হয়ে গেছে, এবার আধ ঘন্টা থাকবে।
এবার ওদের স্বাদ মতো না করলে ওরা তো খাবে না।
আমি অন্য কাজ সেরে আবার আসছি।
এবার কড়াইয়ে তেল দেবো।
তেলটা ভালো গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব।
তেলটা ভালো গরম হয়ে গেলে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই যে এর সঙ্গে আলুগুলো ভালো করে ভেজে এর সঙ্গে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে এটাকে তুলে নেব।
লবণ আর একটু হলুদ লাল লাল করে ভেজে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার দেবো আমি গোটা জিরে, তেজপাতা আর গরম মশলা ফোড়ন দেবো।
এই লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এর মধ্যে গোটা মশলা আছে, জিরে, গোটা জিরে, গরম মশলা আর তেজপাতা, এটাকে ভালো করে ভেজে নেবো ফোড়নটা। ভালো করে ভাজা হয়ে গেছে।
যে ম্যারিনেট করা মাংসটা আমি ঢেলে দিয়েছি।
এবার ম্যারিনেট করা মাংসটা ভালো করে দিয়ে ভালো করে তেল ছাড়া না ছাড়া পর্যন্ত ভালো করে কষাবো।
ভালো করে কষাবো তেল না ছাড়া পর্যন্ত।
কষাচ্ছি,
একদমই এর মধ্যে লঙ্কা দেবো না, তিয়াশা খাবে না নাহলে।
সুন্দর করে কষানো প্রায় হয়ে এসেছে,
মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
কষানো হয়ে গেছে। এর মধ্যে আলুটাও দিয়ে দিয়েছি, যেহেতু এর মধ্যে খুব একটা বেশি জল দেবো না তো, তাই কষানোর সময় আলুটা দিয়ে দিয়েছি, নাহলে সিদ্ধ হবে না।
আমি এবার এর সঙ্গে গরম জল ঢেলে দেবো। বেশি জল দেবো না, তিয়াশা বেশি ঝোল খায় না। আমার এই রান্নার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।